নমস্কার, latest info ওয়ানে সবাইকে স্বাগত। আজকের আমরা পঞ্চায়েত রাজ বিষয়ের উপরে পর্ব 5-এর আলোচনা শুরু করব। আগের পর্বগুলো যারা দেখোনি অবশ্যই দেখে নিও। তো আজকের 41 নম্বর প্রশ্ন থেকে শুরু হবে। NSAP এর পূর্ণরূপ কী? উত্তর হবে ন্যাশনাল সোশ্যাল অ্যাসিস্ট্যান্স প্রোগ্রাম। প্রশ্ন নম্বর 42, NSAP কোন মন্ত্রকের অধীনে আছে? উত্তর হবে গ্রামীণ উন্নয়ন মন্ত্রকের অধীনে, অর্থাৎ মিনিস্ট্রি অফ রুরাল ডেভেলপমেন্ট। এখানে 42 নম্বর প্রশ্ন দুটি আছে। NSAP এর কাজ কি? দরিদ্র পরিবারগুলিতে সামাজিক সহায়তা সুবিধা প্রদান করা। প্রশ্ন নম্বর 43, NSAP কবে চালু হয়? উত্তর হবে 15ই আগস্ট 1995 সালে। নেক্সট প্রশ্ন, NSAP এর কয়টি উপাদান আছে এবং কি কি? অর্থাৎ NSAP এই যোজনার কয়টি উপযোজনা আছে? উত্তর হবে 5টি উপযোজনা আছে। সেই উপযোজনাগুলি গুরুত্বপূর্ণ এবং সেখান থেকেও অনেক প্রশ্ন হতে পারে। তো প্রথম যে উপাদানটি রয়েছে, Indira Gandhi National Old Age Pension Scheme, Indira Gandhi জাতীয় বৃদ্ধ বয়স পেনশন স্কিম, অর্থাৎ IGNOAPS। দ্বিতীয়, Indira Gandhi National Family Benefit Scheme, অর্থাৎ Indira Gandhi National Family Benefit Scheme IGNFBS। 3 নম্বরে Indira Gandhi National Maternity Benefit Scheme, অর্থাৎ ইন্দিরা গান্ধী জাতীয় মাতৃত্ব বেনিফিট স্কিম IGNMBS। চতুর্থ, ন্যাশনাল ফ্যামিলি বেনিফিট স্কিম, অর্থাৎ জাতীয় পরিবার সুবিধা প্রকল্প NFBS। এবং 5 নম্বর এবং শেষে রয়েছে অন্নপূর্ণা। তো এই মোট 5টি উপযোজনা রয়েছে। 45 নম্বর প্রশ্ন, দীনদয়াল অন্ত্যোদয় যোজনা, জাতীয় গ্রামীণ জীবিকা মিশন NRLM এর উপযোজনাগুলি কি কি? তো উত্তর হবে AGEY, MKSP, SVEP এবং NRLP। এবারে এইসব উপযোজনাগুলির থেকে বিভিন্ন রকম প্রশ্ন আমরা আলোচনা করব।
46 নম্বর প্রশ্ন, AGEY এর পূর্ণাঙ্গ রূপ কী? উত্তর হবে আজীবিকা গ্রামীণ এক্সপ্রেস যোজনা। নেক্সট প্রশ্ন, আজীবিকা গ্রামীণ এক্সপ্রেস যোজনা অর্থাৎ AGEY কবে চালু হয়? উত্তর হবে 2017 সালে। 48 নম্বর প্রশ্ন, আজীবিকা গ্রামীণ এক্সপ্রেস যোজনা অর্থাৎ AGEY এর প্রধান কাজ কী? উত্তর হবে প্রত্যন্ত অঞ্চলের গ্রামগুলিকে মূল সুবিধা এবং পরিষেবাগুলির সাথে সংযুক্ত করার জন্য সাশ্রয়ী মূল্যের নিরাপদ এবং সম্প্রদায় নিরীক্ষণ করা পাবলিক ট্রান্সপোর্ট পরিষেবা প্রদানের মাধ্যমে গ্রামীণ অর্থনীতিকে শক্তিশালী করা এই প্রকল্পের মূল লক্ষ্য। নেক্সট, MKSP এর পূর্ণাঙ্গ রূপ কী? উত্তর হবে মহিলা কিষাণ সশক্তিকরণ পরিযোজনা অর্থাৎ মহিলা কিষাণ সশক্তিকরণ পরিকল্পনা। পরের প্রশ্ন, MKSP কবে চালু হয়? উত্তর হবে 2011 সালে। 51 নম্বর প্রশ্ন, MKSP এর কাজ কি? উত্তর, ভারতের মহিলা কৃষকদের জন্য একটি প্রোগ্রাম যার লক্ষ্য কৃষিখাতে তাদের অবস্থা উন্নত করা এবং টেকসই জীবিকার সুযোগ তৈরি করা। 52 নম্বর প্রশ্ন, SVEP এর পূর্ণাঙ্গ রূপ কী? উত্তর হবে start up village entrepreneurship programme. Next, SVEP কবে চালু হয়? উত্তর হবে 2016 সালে। 54 নম্বর প্রশ্ন, SVEP এর কাজ কি? উত্তর হবে গ্রামীণ উদ্যোক্তাদের স্থানীয় ব্যবসা প্রতিষ্ঠা করতে এবং গ্রামীণ উদ্যোগদের জন্য পুঁজি ও প্রযুক্তিগত সহায়তা প্রদান করা। 55 নম্বর প্রশ্ন, NRLP এর পূর্ণাঙ্গ রূপ কী? উত্তর হবে ন্যাশনাল রুরাল লাইভলিহুড মিশন। পরের প্রশ্ন, NRLP কর্মসূচি কবে চালু হয়? উত্তর হবে 2011 সালে। 57 নম্বর প্রশ্ন, ন্যাশনাল রুরাল লাইভলিহুডস মিশন অর্থাৎ NRLP এর কাজ কী?
উত্তর, আর্থিক পরিষেবা স্বকর্মসংস্থানের অ্যাক্সেস প্রদানের মাধ্যমে দারিদ্রতা হ্রাস করা এবং দরিদ্রদের জন্য দক্ষ মজুরি কর্মসংস্থানের সুযোগ। NRLM দরিদ্রদের জীবনযাত্রার উন্নতির জন্য বিশ্বের বৃহত্তম উদ্যোগগুলির মধ্যে এটি একটি যোজনা। প্রশ্ন নম্বর 58, কোন কোন রাজ্য আয়ুষ্মান ভারত স্কিমের অন্তর্ভুক্ত নয়? উত্তর হবে দিল্লি, তেলেঙ্গানা, পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যা। প্রশ্ন নম্বর 59, PMJAY এর পূর্ণাঙ্গ রূপ কী? উত্তর, প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনা অর্থাৎ আয়ুষ্মান ভারত। 60 নম্বর প্রশ্ন, প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনা বা আয়ুষ্মান ভারত কবে চালু হয়? উত্তর হবে 2018 সালে। প্রশ্ন নম্বর 61, প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনা বা আয়ুষ্মান ভারত এর কাজ কী? উত্তর হবে PMJAY হলো একটি জাতীয় জনস্বাস্থ্য ভারত সরকারের বীমা প্রকল্প, যার লক্ষ্য দেশের নিম্ন আয়ের লোকেদের জন্য স্বাস্থ্য বীমা কভারেজ বিনামূল্যে প্রদান করা। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রক অর্থাৎ Ministry of Health and Family Welfare 2018 সালের সেপ্টেম্বরে এটি চালু করেছিল। সেই মন্ত্রণালয় পরবর্তীতে এই কার্যক্রম পরিচালনার জন্য একটি সংস্থা হিসেবে জাতীয় স্বাস্থ্য কর্তৃপক্ষ অর্থাৎ ন্যাশনাল হেলথ অথরিটি প্রতিষ্ঠা করে। প্রশ্ন নম্বর 62, SHG এর পূর্ণাঙ্গ রূপ কি? উত্তর হবে সেলফ হেল্প গ্রুপ। স্বনির্ভর গোষ্ঠী বা স্বসহায়ক গোষ্ঠী বা আত্মসহায়ক গোষ্ঠী, যাকে আমরা সংক্ষেপে বলি SHG, হলো একটি আর্থিক মধ্যস্থতাকারী কমিটি যা সাধারণত 18 থেকে 50 বছর বয়সের মধ্যে 12 থেকে 25 জন স্থানীয় মহিলারা সমন্বয়ে গঠিত করেন। সদস্যরা সাধারণত অনুরূপ সামাজিক এবং অর্থনৈতিক পটভূমি থেকে আসা মহিলা, সকলেই নিয়মিতভাবে অল্প পরিমাণ অর্থ সঞ্চয় করার জন্য স্বেচ্ছায় একত্রিত হন। তারা আর্থিকভাবে স্থিতিশীল হওয়ার জন্য তাদের সম্পত্তিগুলি একত্রিত করে, জরুরি বা আর্থিক ঘাটতির সময় তাদের সম্মিলিত সঞ্চয় থেকে ঋণ নেয়। RBI এর নিয়ম অনুযায়ী ব্যাংকগুলো খুব কম সুদের হারে এই গোষ্ঠীগুলোকে জামানতবিহীন ঋণসহ আর্থিক পরিষেবা সরবরাহ করে। তারা নারীদের একত্রিত হতে স্বাস্থ্য, পুষ্টি, প্রশাসন এবং লিঙ্গ ন্যায় বিচার সহ তাদের নিজেদের জীবনের সাথে সম্পর্কিত বিষয়গুলোতে কাজ করার অনুমতি দেয়। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করে দিও।